আসসালামু আলাইকুম। আজকে জুমাবার নামাজ পড়ার পরে আমাদের একটা জিনিস খুব চোখে লাগলো যে আমরা যখন কাতারবদ্ধ হয়ে দাঁড়াই তখন কাতারের মাঝে প্রায় এক হাত অর্ধ হাত পরিমাণ জায়গা ফাঁকা থাকে, যে জায়গাটিতে একজন মুসলিম অনায়াসে সালাত আদায় করতে পারে। অথচ মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বিভিন্ন বর্ণনাতে রেওয়াত করেছেন, তোমরা কাতারবদ্ধ হয়ে দাঁড়াও। যেমন মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে উল্লেখ করেন, তিনি সাহাবীদের মধ্যে আসলেন এবং বললেন যে তোমরা এইভাবে গোল হয়ে বা ভিন্ন ভিন্ন হয়ে কেন বসে আছো? তোমরা কাতারবদ্ধ হয়ে দাঁড়াও। যেভাবে মহান আল্লাহর ফেরেশতারা মহান আল্লাহর সামনে দণ্ডায়মান হন। সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, ফেরেশতারা কিভাবে দণ্ডায়মান হন? মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথম কাতার পুরো হওয়ার পরে দ্বিতীয় কাতার তারা দাঁড়াতেন। অথচ আমাদের মুসলিম ভাইদের মধ্যে এই জিনিসটা আমরা খুব চোখে পড়ে এবং আমরা নামাজে গেলে বা সলাত আদায় করতে গেলেই এই জিনিসটা আমাদের মধ্যে আসে যে তারা জায়নামাজ বলেন বা কোনো অংশে যদি দাঁড়ান তাহলে সেখান থেকে ছাড়া তারা নড়তে চায় না। আর আমাদের নামাজ বা সলাত আদায়ের সময় আমাদের বডির ব্যালেন্স রাখার জন্য যতটুকু জায়গা প্রয়োজন বা যতটুকু জায়গা নিয়ে দাঁড়ানো প্রয়োজন ততটুকুই দরকার। কিন্তু অনেকেই করে এক হাত দূরে দূরে পা রাখে, ক্লোজে পা রাখে। অথচ ইসলামে বলা হয়েছে তোমার বডির ব্যালেন্স অনুযায়ী যতটুকু জায়গা নিলে তোমার দেহের ভারসাম্য বজায় থাকবে পায়ের উপরে, ততটুকু জায়গা নিয়েই তুমি সলাতে দণ্ডায়মান হও। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসে আসছে আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, কাতারের প্রয়োজনীয়তা ফজিলত নিয়ে বিভিন্ন হাদিসে আমরা পেয়েছি। এই হাদিসগুলোতে বলা হয়েছে যে মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি নামাজে গেলেও তোমাদের পিছনের অংশ দেখতে পাই, তোমরা কিভাবে দাঁড়িয়ে আছো সেটা আমার চোখে দৃষ্টিগত হয়। সাহাবীদেরকে বললেন, একদিন একামত দেওয়ার সময় হযরত আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত সম্ভবত হাদিসটা, আমি শিওর না, বাট আমার মনে হচ্ছে তিনি বলেন যে আমাদের একামত দেওয়ার সময় আমাদের কোনো এক সাহাবীর বুকটা কাতারের বাইরে চলে গিয়েছে এবং মহান আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ এটা বললেন যে তোমরা কাতারবদ্ধ হয়ে দাঁড়াও, যদি তোমরা কাতারবদ্ধ হয়ে না দাঁড়াও মহান আল্লাহ তাআলা তোমাদের মধ্যে বিরোধ সৃষ্টি করবে। হাদিসটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা হাদিস এবং এই বর্ণনার ব্যাখ্যা বা এই বর্ণনার যে বিস্তর এক্সপ্লেনেশন বা থিঙ্কিং লেভেলটা একটু ভাবুন। যদি আমরা মুসলিম ভাইদের মধ্যে বা মুসলিম ভাইরা যারা নামাজে বা সলাতে দাঁড়ায় তাদের মধ্যে যদি কাতারবদ্ধ সমন্বয়টা না থাকে, কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমরা না দাঁড়াই বা জায়গার মধ্যে প্রচুর গ্যাপ থাকে, এই গ্যাপের মধ্যে কিন্তু কালো বকরি, হাদিসে এসেছে হাজাজি গোত্রের হাজাজি কালো বকরির ন্যায় শয়তানগুলো ওইখানে দাঁড়ায় এবং মহান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা যখন কাতারবদ্ধ হয়ে দাঁড়াও কাতারের শূন্যস্থানগুলো পূরণ করো, যদি পূরণ না করো তাহলে মনে হচ্ছে যেন এইখানে হাজাজি গোত্রের ছাগল বা বকরি, কালো বকরি এখানে এসে দাঁড়াই থাকে বা বসে থাকে। এই জিনিসটা কিন্তু খুবই সেন্সিটিভ। আমরা দেখি, আমরা প্রতিনিয়ত দেখি যে আমরা সালাত আদায় করতে গেলে প্রচুর গ্যাপ থাকে, যে ওই গ্যাপটাতে অনায়াসে একটা মুসলিম ভাই ওখানে দণ্ডায়মান হতে পারেন এবং সালাত আদায় করতে পারেন। আমাদের যে মুসলিমদের মধ্যে ইসলামিক জ্ঞান খুব কম, প্রত্যেকটা অংশে তারা পিছিয়ে আছে, কজ তারা কখনোই জ্ঞানের চর্চা করে না, হাদিসগুলো নিয়ে তারা রিসাইট করে না। আর আমাদের এজন্য আমাদের ইমাম সাহেবের যতটুকু দায়বদ্ধতা রয়েছে, আমাদের দায়বদ্ধতা অনেক বেশি। আমরা এগুলো নিয়ে পারিবারিকভাবে, সমষ্টিগতভাবে এগুলো নিয়ে কাজ করি না। আমরা জন্মসূত্রে ইসলামে জন্মগ্রহণ করেছি, কিন্তু ইসলাম নিয়ে আমাদের জানা খুবই কম। অথচ এই ইসলামে আসার জন্য অনেক নবী মহান আল্লাহর নিকট চিঠি লিখেছিলেন, দরখাস্ত করেছিলেন যে হে আল্লাহ, আমাকে শেষ নবীর উম্মত হিসেবে গণ্য করুন। মহান মহান ঈসা আলাইহিস সালাম, মহান আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের মায়ের দোয়ার বদৌলতে ঈসা আলাইহিস সালামকে শেষ জামানায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে তিনি পৃথিবীতে আসবেন এবং সেটা কিয়ামতের আগে, সেটা আমাদের খুবই ক্রান্তিকালীন সময় যাচ্ছে। একজন ওয়েস্টার্ন ফিলোসোফার একবার কোট করেছিলেন যে মুসলিম জাতি সম্প্রদায়ে অধঃপতনের অন্যতম কারণ হলো তারা কোরআন এবং হাদিস থেকে দূরে। যদি তোমরা তাদেরকে এই কোরআন এবং হাদিসের অনুশাসন, জ্ঞান, গবেষণা থেকে দূরে রাখতে পারো, তাহলে তারা অনেক পিছিয়ে যাবে এবং তোমরা আগিয়ে যাবে। এবং ওয়েস্টার্নের ক্ষেত্রে যেটা, ওয়েস্টার্ন সভ্যতা যত তাদের বাইবেল থেকে দূরে থাকবে তত তাদের ডেভেলপড। আর মুসলিম কমিউনিটিকে যত তাদের কোরআন হাদিস থেকে দূরে রাখা যায় তারা তত পিছিয়ে যাবে। এখন বর্তমানে আমাদের মধ্যে এটাই হচ্ছে। সিম্পল কাতারবদ্ধ হয়ে দাঁড়ানোর যে কত প্রয়োজন, এবং হাদিসে বলা হচ্ছে যে তোমরা কাতারবদ্ধ হয়ে না দাঁড়াও তাহলে তোমাদের মধ্যে বিরোধ তৈরি হবে। মহান আল্লাহ তাআলা বিরোধ সৃষ্টি করে দিবেন। কেন?
এখানে একটু থিঙ্কিং করা উচিত। যদি আমরা আমার মুসলিম ভাইয়ের কাঁধে কাঁধ মিলে দাঁড়াই, এই যে ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্যবোধ, যে আত্মিক বন্ধন, আমাদের বডির মধ্যে যে নেগেটিভ পজিটিভ চার্জ রয়েছে, এই চার্জটা যখন পরস্পরের সঙ্গে শেয়ারিং হয়, তখন কিন্তু একটা বন্ডিং তৈরি হয়। আমরা জানি, যারা সায়েন্সের স্টুডেন্ট বা বিজ্ঞান সম্পর্কে কিছু জানেন, কেমিক্যাল বন্ড, আয়নিক বন্ড, এই বন্ডগুলো কিন্তু আছে। যখন একটা ধাতব পদার্থের সঙ্গে পারস্পরিক যে আয়নিক বন্ধন তৈরি করছে, সেই বন্ধনটা কিন্তু খুব শক্তিশালী হচ্ছে, কিন্তু সমযোজী বন্ধন কিন্তু দুর্বল হচ্ছে। একইভাবে যখন মুসলিম সম্প্রদায়ের মধ্যে এই যে এনার্জিটা, এই যে পাওয়ারটা, এই যে নেগেটিভ পজিটিভ চার্জ যখন ট্রান্সফার হচ্ছে আমাদের কাঁধে কাঁধ দাঁড়ানোর ফলে, তখন কিন্তু একটা সৌহার্দ্যবোধ, একটা প্রীতি বন্ধন কিন্তু তৈরি হচ্ছে। না, আমি আমার ভাইয়ের কাঁধের সঙ্গে হাত মিলিয়ে মহান আল্লাহর নিকট আজকে আমরা স্যারেন্ডার করছি। যে এই জিনিসটা, এই বোধটা কিন্তু হয় না। ইভেন আমাদের মধ্যে যারা এই জিনিসগুলো নিয়ে কথা বলে বা এগুলো নিয়ে যারা কাজ করে, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা আমাদের কর্ণপাত করি না। যথারীতি সালাত আদায় হলো, আমরা দৌড় মারি। কিন্তু প্রত্যেকটা মসজিদে এটা করা উত্তম। আমার আইডিওলজিতে বলে যে আপনি মসজিদে চারটা ভাগ করেন। ইসলামের চার খলিফা রয়েছে, আবু বক্কর, হযরত আবু বক্কর, হযরত ওমর, উসমান এবং আলী রাদিয়াল্লাহু আনহু। এই চারটা জোন তৈরি করেন। এই চারটা জোনে চারটা বিষয় নিয়ে আপনি থিঙ্কিং করেন। ওমর রাদিয়াল্লাহু জোনটাতে রাখেন আপনার প্রশাসনিক দক্ষতা, প্রশাসনিক কর্মব্যস্ততা, অর্থনৈতিক বিষয়গুলো নিয়ে এখানে ডিসাইড করেন। আলী রাদিয়াল্লাহু জোনে রাখেন সমগ্র নলেজ বা জ্ঞান, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলী হলো জ্ঞানের দরজা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন জ্ঞানের শহর। তাহলে জ্ঞানের দরজা যদি এত জ্ঞানের অধিকারী হয়, তাহলে জ্ঞানের শহর কত বড় হতে পারে। মহান আল্লাহ এবং তার হাবিব এটা দেখিয়েছেন। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে কিছু বলতেন না, তিনি ওহী ছাড়া কোনো কথাই বলতেন না। এবং আল্লাহর থেকে যখন কোনো ওহী আসতেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বিব্রত করতেন। উসমান রাদিয়াল্লাহু তিনি ছিলেন সমগ্র সাহাবীদের মধ্যে সবচেয়ে ধনী। সো ওই জোনটাতে রাখেন ইকোনমিক পার্ট, ইসলামিক অর্থনৈতিক জোন, কিভাবে এটাকে করা যায়, সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেম বা এই ইকোনমিক ফর্মটা কিভাবে উচ্ছেদ করা যায় এবং নতুন কোন সিস্টেম আনা যায়, এটা নিয়ে কাজ করা উচিত। কিন্তু এইগুলো বিষয় নিয়ে ইসলামিক স্কলার বা আমাদের মুসলিম সম্প্রদায়ের মধ্যে কোনো কিছুই দেখা যায় না। আজ আমরা সুদ ঘুষের মধ্যে নিজেদেরকে বিলিয়ে দিয়েছি। এই সংক্রান্ত হাদিসগুলো কত ভয়ানক। ওই ব্যক্তি সুদের যে রক্তের সাগরের মধ্যে সাঁতরে থাকবে এবং ফেরেশতা তাকে পাথর মারতে থাকবে, আবার ওই তীরে চলে আসবে, আবার এই তীরে আসবে, এই সুদের জন্য। সুদ ঘুষ, এই যারা সুদ ঘুষ ভক্ষণ করে তাদের সুদ সবচেয়ে মানে নিম্ন স্তরের যে পাপটা সেটা হলো নিজের আপন মায়ের সঙ্গে ব্যভিচারের পাপের লিপ্ত হওয়ার মতো পাপ, সুদের। মহান আল্লাহ আমাদের মুসলিম ভাইদের এই জিনিসগুলো কবে যে মানে কি বলবো জ্ঞান দিবে, আল্লাহ রহম করুন তাদের প্রতি। আমাদের উচিত কাতারবদ্ধ হওয়ার বিষয়টা আবদ্ধ হওয়া এবং কাতারে সারিবদ্ধ হওয়ার যে গুরুত্ব, যে ইউনিসিটি, এই ইউনিসিটিটা খুব প্রয়োজন, যেটা ইসলামের ক্ষেত্রে কাতারে আমরা গেলে বুঝতে পারি। আপনি জেনুইনলি কোনো একটা মসজিদে যাবেন, দেখবেন কোনো একটা মুসলিম ভাই অনেক বড় জায়গা নিয়েছে, কোনো একটা মুসলিম ভাই অনেক ছোট জায়গা নিয়েছে, অথচ তার ব্যালেন্স ভারসাম্য রাখার জন্য কিন্তু ওই ছোট জায়গাটুকু পরিপূর্ণ নয়, বড় জায়গাটাও পরিপূর্ণ নয়। তাহলে এইভাবে এই যে স্পেসের যে ব্যালেন্সিংটা হচ্ছে না, অ্যাজ এ রেজাল্ট মুসলিম ভাইদের মধ্যে কিন্তু বিরোধ তৈরি হচ্ছে। হাদিসে যেটা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন যে তোমরা কাতারবদ্ধ হয়ে সোজাভাবে না দাঁড়াও, মহান আল্লাহও কিন্তু তোমাদের মধ্যে বিরোধ তৈরি করবে। এবং বাস্তবিকতায় আমরা আজ একে অন্যের প্রতি যে বিরোধ মানসিকতা, বিরোধ বোধটা রেখে দিচ্ছি, এটা কিন্তু এখান থেকেও কিন্তু সেটা প্রমাণ হয়। যখন আমরা কাতারবদ্ধ হয়ে দাঁড়াবো, মহান আল্লাহ কিন্তু তখন এই জিনিসটা আমাদের থেকে তুলে নেবেন এবং আমরা তখন কিন্তু শক্তিশালী বলিষ্ঠ হব অ্যাজ এ মুসলিম নেশন। এবং যেটা আমরা গোল্ডেন মুসলিম পিরিয়ড হিসেবে জেনে থাকি, ওই সময় ইসলামের যে নলেজ, জ্ঞান আলোচনা করা হতো এবং রিসার্চ করা হতো, যেমন আল খোয়ারিজমি, ইবনে সিনা, ইবনে বতুত, আল মুহাইর, এমন অনেক ব্যক্তি রয়েছে, যেমন ইবনুন নাফিস রয়েছেন, যিনি ব্লাড সার্কুলেশন নিয়ে রিসার্চ গবেষণা করে অনেক নতুন তথ্য দিয়েছিলেন, যেটা পরবর্তীতে উইলিয়াম হার্ভে ইনভেন্ট করেন এবং তিনি চালিত করে দেন নিজের নামে। ইসলামের এমন অনেক জিনিস রয়েছে যেগুলো আমাদেরকে কাজ করা উচিত, রিসার্চ করা উচিত এবং পারস্পরিক মুসলিম বিরোধ দূর করার জন্য ফার্স্ট যে স্টেপটা নেওয়া উচিত আমার মনে হয়, আমার আইডিওলজিতে যেটা আসে, অবশ্যই সলাতে আমরা কাতারবদ্ধ হয়ে দাঁড়াবো, যেন আমাদের মধ্যে মহান আল্লাহ তাআলা কোনো বিরোধ না রাখেন। সবাই ভালো থাকবেন আর অবশ্যই সলাতে কাতারবদ্ধ হয়ে দাঁড়াবেন। কাতারে যতটুকু প্রয়োজন ততটুকু জায়গা নিয়ে আপনি দাঁড়ান, কিন্তু কখনোই কোনো জায়গা গ্যাপ রাখবেন না। কারণ হাদিসে এসেছে, যে ব্যক্তি কাতারের শূন্য গ্যাপটা পূরণ করে, মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির মর্যাদা মহান আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। সো দয়া করে মুসলিম ভাইরা অবশ্যই আপনারা সলাত আদায়ের সময় কাতারবদ্ধ হয়ে দাঁড়াবেন। এটা আমাদের ইউনিটি এবং বিরোধ দূর করানোর জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।